সোমবার সকাল ১১টায় রাজধানীর জাতীয় প্রেসক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে বঙ্গবন্ধু একাডেমি কর্তৃক আয়োজিত দেশ ও জাতির উন্নয়নে শেখ হাসিনা সরকারের বিকল্প নেই শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্ম বিষয়ক মন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নজরুল ইসলাম বার, ৫ নং ওয়ার্ড কাউন্সিলর চিত্তরঞ্জন দাস, আওয়ামী লীগ নেতা এম.এ. করিম সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী মেফস বিল্ডার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইমরান হোসেন, সহসভাপতি বঙ্গবন্ধু একাডেমি। বিএফডিসিতে সাংবাদিকদের উপর হামলা ও সুন্দরবনে ডিসিএন বাংলা টিভির রিপোর্টার ও মাতুয়াইল প্রেস ক্লাবের প্রচার সম্পাদক মোহাম্মদ জুয়েল রানাকে নির্মমভাবে নির্যাতনের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। লাখ লাখ টাকার বাণিজ্য সুন্দরবনে এসিএফ মাহবুব হোসেনের। সুন্দরবন প্রবেশে ফি নিয়ে বাক বিতণ্ডার জেরে বাজার থেকে ডেকে নিয়ে কয়েক দফায় নির্যাতনের পর হরিণ শিকারের মামলায় আটকের অভিযোগ উঠেছে এসিএফ মাহবুব হোসেনের বিরুদ্ধে। জানা যায়, ডিসিএন বাংলা টিভির রিপোর্টার মোহাম্মদ জুয়েল রানাকে রাতভর নির্যাতনের অভিযোগে বন কর্মকর্তা এসিএফ মাহবুব হোসেনকে সশরীরে আদালতে তলব করা হয়েছে। আদালত থেকে জামিনে মুক্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতনের শিকার মোহাম্মদ জুয়েল রানা বন কর্মকর্তার বিচার দাবি করেন।
ঢাকা থাকি, আমাদের বসত বাড়ি ঢাকা। আমি বিয়ে করছি তারপর বাড়ি বাগেরহাট জেলা। আমি ঈদের একদিন আগে আসছি বেড়াতে এখানে। আমি কখনো ঘুরি টুরি নাই, নদী দেখে আমার খুব ভালো লাগছে আর কি। তাই আমি একটু ঘুরবো। আমি ঘোরার জন্য নদীর পাড়ে গেছি। নদীর পাড়ে যাওয়ার পরে আমি দেখি ট্রলার দিয়ে মানুষ ঘুরে। তখন আমার ইচ্ছে করছে আমি একটু ঘুরবো। এই জন্য আমি ট্রলারওয়ালাকে জিজ্ঞেস করলাম যে ঘুরতে গেলে কয় টাকা লাগে। তখন ট্রলারওয়ালা বলছে ১ ঘন্টা ঘুরলে আমরা ৩০০ টাকা করে নিই, আর যদি আপনি একটু নামাতে যান তো একটু বেশি লাগবে। তাই আমি কই নামাতে গেলে বেশি লাগবে কেমন? তারা বলল।
টাঙ্গাইলের নাগরপুরে সহবতপুর ইউনিয়নের সহবতপুর পূর্বপাড়া গ্রামের মোহাম্মদ লুৎফুর রহমানকে পূর্ব শত্রুতার জেরে হাতুড়ি হামারি দিয়ে সন্ত্রাসীরা মেরে ফেলে বলে জানা যায়। মোহাম্মদ আশরাফ আলীর ছেলে মোহাম্মদ লুৎফুর রহমানকে পূর্ব শত্রুতার জের ধরে একদল সন্ত্রাসী সহবতপুর বাজার থেকে শিমুলতলী ডেকে নিয়ে হাতুড়ি এবং ছুরি দিয়ে আঘাত করে। এমত অবস্থায় এলাকার লোকজন ছুটে আসলে মোহাম্মদ নজরুল শিকদার ও রুবেল শিকদার উভয় পিতা মোহাম্মদ ময়নাল শিকদার ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয় লোকজন নগরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে আসলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। ডিসিএন বাংলা TV news desk.